সাপাহারের পশ্চিমে শিমুলডাঙ্গা গ্রাম থেকে এই যে রাস্তাটি চলে গেছে পাহাড়ি পুকুরের দিকে, এই রাস্তাটির মধ্যেখানে একটা গ্রাম রয়েছে জয়দেবপুর এবং রয়েছে সুটকিডাঙ্গা এবং পাতিলা পুকুর নামে একটা ছোট্ট গ্রাম রয়েছে। আমি সেদিকে যাচ্ছি। শিমুলডাঙ্গা এবং সুটকিডাঙ্গার মধ্যেখানে এই জবাই বিলে একটা লিঙ্ক বিল চলে আসছে এদিকে এবং বলা যায় একটা শাখা। এই শাখাটা পার হলেই কিন্তু এই ছোট্ট একটা জায়গার নাম হচ্ছে সুটকিডাঙ্গা, এরপরে হচ্ছে পাতিলা পুকুর এবং এরপরে হচ্ছে জয়দেবপুর, আর তারপরে হচ্ছে পাহাড়ি পুকুর। তো এই এই যে জায়গাটুকু, এর আশেপাশের যে গাছগুলো দেখছেন এবং এখানে যেদিকেই চোখ যাবে পুরোপুরি হচ্ছে আমের রাজ্য, মানে যেদিকেই চোখ যাবে শুধু আমের বাগান আর আমের বাগান। একটা সময় এই এলাকায় শুধুমাত্র ধান চাষ হতো, কিন্তু পরবর্তীতে যখন আম চাষ শুরু হয় তখন রাতারাতি এলাকা ভরে যায় এবং এখন যেদিকেই চোখ যায় শুধু আমের বাগান আর আমের বাগান। শুধুমাত্র বিলগুলো বাকি ছাড়া আর বাড়িঘরের আশেপাশে আপনি আমের গাছ ছাড়া কিছুই দেখবেন না। তো যাই হোক, এখন আমের রাজ্য বলা হয় এবং আমের রাজধানী বলা হয়ে থাকে আমাদের সাপাহারকে। তাই যেদিকে চোখ যায় শুধু আম আর আম। এখন ধানের জমি এতটাই কমে গিয়েছে যে এখন আমার মনে হয় ধান প্রায় এক তৃতীয়াংশে নেমে এসেছে। তো আসলে এই গ্রামটি একটা ছোট্ট গ্রাম এবং ডান পাশে যে বাড়িঘরগুলো দেখছেন, এই বাড়িঘরগুলো মূলত পাতিলা পুকুর বলা হয়ে থাকে এই ছোট্ট গ্রামটাকে। আসলে আমাদের গাড়ি অনেকটা স্পিডে চলছে, তাই আশেপাশের দৃশ্যগুলো হয়তো বা অনেকটা ক্যাচি না হয়ে না হওয়ার জন্য দুঃখিত। এবং এই যে ডান পাশে যে রাস্তাটা চলে গিয়েছে এই দিক দিয়ে হচ্ছে জয়দেবপুর, এই রাস্তা এই এই দিকটায় গ্রাম একটা জয়দেবপুর নামে একটা গ্রাম এবং এখানে মাদ্রাসা রয়েছে। আর এই যে সোজা চলে গিয়েছে রাস্তাটি, এই রাস্তাটি গিয়ে পাতিলা অর্থাৎ এই জয়দেবপুর পাতিলা পুকুর দিয়ে সোজা পাহাড়ি পুকুর গ্রামে উঠেছে। এবং এখানে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো স্ট্রাকচার আগে যে বর্ণনাগুলো দিয়েছিলাম যে আমাদের বর্ণ বরেন্দ্র এলাকার বাড়িঘর যেরকম হয় ঠিক সেরকম। তবে এই এলাকাটা অনেক উঁচু এবং যদিও পাহাড়ি এলাকা নয়, কিন্তু টিলার মতো অনেক উঁচুতে চলে যায় গ্রাম এবং আবার সেই বিল এবং আরা আবার উঁচু এবং আবার ঢালু, এরকম আমাদের বরেন্দ্র ভূমিগুলোর বৈশিষ্ট্য মূলত এরকমই। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আসলে হয়তো অনেকটা বোঝানো না গেলেও ঠিক এরকমই হয়তোবা যারা এই সাপাহার উপজেলায় কখনো এসেছেন কিংবা আমাদের নওগাঁর বরেন্দ্র অঞ্চলে যারা এসেছেন কখনো, তারা বলতে পারবেন। আসলে ছোট্ট ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব নয়, আর অনেক বড় ভিডিও করলে মানুষ দেখতে চায় না, তাই আপনাদের দেখার সুবিধার্থে ছোটো ছোটো করে পার্ট বাই পার্ট করেছি। আর সামনেই রয়েছে সেই কি বলবো এই সেই পাহাড়ি পুকুর মাদ্রাসা এটা, এবং পাহাড়ি পুকুর মাদ্রাসা হয়েই সোজা বাম দিকে যে মেন রোড ধরে এগিয়ে চলেছি, এরপরে হচ্ছে পাহাড়ি পুকুরের মূল যে গ্রাম, সেই গ্রামে প্রবেশ করতে যাচ্ছি। তো যাই হোক, এই এই ছোট্ট একটা যে গ্রাম রয়েছে এখানে পাতিলা পুকুর, জয়দেবপুর এবং এই যে সুটকিডাঙ্গা, মূলত অনেকটা মিশে রয়েছে এই গ্রামগুলো। সাপাহার উপজেলার পশ্চিমে জবই বিলের পশ্চিম তীরেই মূলত এই গ্রামগুলোর অবস্থান এবং এই রাস্তাটি দিয়েই কিন্তু সাপাহার উপজেলায় যাওয়া যায়। তো যারা কখনো না এসে থাকেন তারা এসে দেখবেন এবং অবশ্যই আমরা আপনারা কেউ অপরিচিত কেউ আসলে অবশ্যই আমের সিজনে আসবেন, আম খেতে আপনাদের দাওয়াত রইল। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে এবং মূলত এখান থেকেই শেষ। এবং এই যে দৃশ্য, এরপরে হচ্ছে পাহাড়ি পুকুর গ্রাম, যা আগের ভিডিওতে আমি দেখেছি। তবে আগের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video. ভালো লাগে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।